اما بعد فقد قال الله تعالى في كلامه المجيد يا ايها الانسان كريم الذي خلقك الإسلامية كلا بل تكذبون بالدين وإن عليكم وإن عليكم لحافظين كراما صدق الله المولى العظيم وصدق رسوله النبي الحبيب الكريم وفي آيات شان حبيبه إن الله إن الله وملائكته يصلون على النبي يا أيها ल उ असल

আছে যদি বলেন নবীর তুলনায় নায়িকাও আছে কখনো আর হবে কখনো কি ছিল তোমার তো আকাশ ভ্রমণ করে নি কোনো পায় Yeah. Uh -oh. <laughs> ক্যানচন্দ্রপুর যুব সমাজের উদ্যোগে তৃতীয়তম বাদশারী বেওয়াজদার মাহফিল সজ সদর হজরত মৌলানা শাহ সফি সাহেব মদ্দুল্লাহুলি নিময় চন্দ্রপুরি রহমতুল্লাহ সাহেব জাদ আস কেজি মুখ্য অতিথি দারুসালাম হাফিজিয়া মাদ্রাসার সম্মানিত مدرس حضرت مولانا فخر اسلام صاحب مدرز ضلع اللہ علی بشیش اتھی حضرت مولانا امام الدین صاحب کرمگن جاتو مدا آسکر پیو سپر شنگی بندہ تریپورہ پراتے کا گت حضرت مولانا فرمان علی رزبی صاحب مدرز ضلع اللہ علی حضرت مولانا کاری نظر اسلام صاحب حضرت مولانا افضل حسین صاحب سہ اتیتی بندہ আমন্ত্রিত অতিথি জানান জাকির হোসেন লস্কর সাহেব বেধা খাইলা কান্দি সমষ্টি আহমদ চৌধুরী এবং জিয়া রহমান মজুমদার ভাই থেকে শুরু করে সকল যুব সমাজের সদস্যবৃন্দ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সম্মানিত মুরব্বী সকল স্তরের নবী প্রেমিক অলি প্রেমিক আমার ভাইরা কলিজার টুকরো যুবক ভাইরা পড়দানশীল আমার সম্মানিতা মা সকলের প্রতি আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ শুকুর এবং সুজুদ সেই মহান রব্যে করিমের শাহান শাহী দরবার এলাহিতে যিনি বহু মানুষের ভিড়ে হাইলাকান্দি এলাকার প্রত্যন্ত অঞ্চল থেকে আপনাকে অন্যকে এবং ভিন্ন দেশ থেকে আমাকে আসার মতো সুযোগ করে দিয়েছে। এই জন্য মহান প্রতিপালক আল্লাহ সব তালি আমরা একসাথে সকলে আবাস তুলে আদায় করে বলি আলহামদুলিল্লাহ আরও শকর গুজা করি সে আল্লাহ যিনি এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুলগণের উম্মত না বানাইয়া समस्त নবীদের যিনি ইমাম ইমামুল মুসসাদিন রাহমাতুল লিল আলামিন সাইয়দুল কউনাই মুসাকালিন হাউজে কাউসার ওয়ালা মাকামে মাহমুদ আ জা আল্লাহ শ্রেষ্ঠতম প্রিয় রাসূলের উম্মত হিসেবে আল্লাহ মঞ্জুর করছে এই জন্য আল্লাহ শাহান শাহী দরবার ইলাহিতে আমরা একসাথে সকলে সুক্রিয়া করে বলি আলহামদুলিল্লাহ আমাদের পরিচয় আমরা মুসলমান মুসলমানের প্রথম কাজ হচ্ছে আসলাম টু রক নিজেকে আল্লাহ কুদরতি কদমে আত্মসমর্পণ করা স্যালেন্ডার করা এটা হচ্ছে মুসলমানের কাজ আমরা মুসলিম আল্লাহ আমাদেরকে ইমানের দৌলত দিয়েছেন অনেক বড় দামি ইমানের দৌলত বেলাল রাজি আনহু তিনি একজন সাহাবি ছিলেন শুধু সাহাবি না কোনো লেখাপড়া ছিল না শিক্ষা দীক্ষা ছিল না তেমন কোনো অর্থ সম্পদ বৃত্তশালী ছিলেন না কোনো বংশীয় ছেলে না তিনি শুধুমাত্র একজন গোলাম ছিলেন কিন্তু এই গোলামি থেকে আল্লাহ এবং তার রসুলের প্রতি অঘাত ভালোবাসা ইমানের দৌলতে আল্লাহ তাকে মদিনাতুল নবী রসুলে করিমের মসজিদ ইসলামের প্রথম মুয়াজ্জিন যেই মসজিদের ইমাম আমার রসুল মুসল্লি ছিলেন সাহবা ইসমাইল সেই মসজিদের মুয়াজ্জিন ছিলেন হজরত বেলাল শিক্ষা দীক্ষা সার্টিফিকেট বংশ অর্থ আর সৌন্দর্যের জোরে না এই জোরটা ছিল রসুল উল্লাহর জন্য আল্লাহর গোলামীর জন্য কথা বলেন ঠিক না প্রিয় হাইলাকান্দি খুব মনোযোগ দিয়ে শুনলেন সাহাবে আজমাইনের অধিকাংশ সাহাবিরা ছিলেন হত দরিদ্র গরিব গরিবরা রসুলকে মহাব্বত করত বেশি সর্বপ্রথম কালেমার দৌলত যাদের নসিব হয়েছিল তারাও ছিল দরিদ্র গরিব সমেগা রদ্দিয়া লাভ আনহার মতো দাসী ইয়াশ রদ্দে লাভ আনহুর মতো গরী হাজরত আব্দুল্লাহ আম্মার রদিয়ার লাভ আনহুর মতো অসহায় খাব্বাব রদিয়ার লাভ আনহুর কানার বেলাল রদিয়ার লাভ আনুর মতো কীত দাসেরা সেই দিন কালেমার দাওয়াত প্রথম গ্রহণ করেছিল এইজন্য জন্য আল্লাহ কেয়ামতের মাঠে দুনিয়াতে অনেক বড় পয়সাওয়ালা ধোনি ক্ষমতার সারি ব্যক্তিগণ কেয়ামতের হাসরের মাঠে আল্লাহর সামনে মাথা নত করে উলঙ্গ হয়ে থরথর করে কাঁপতে থাকবে দুনিয়ার কিছু হত দরিদ্র গরিব মানুষ দুনিয়ার আদালতে দুনিয়ার অফিসে দুনিয়ার কাজে সরকারি বেসরকারি দৌলতে তাদের কোনো চার পয়সা মূল্য নাই কিন্তু কেয়ামতের মাঠে তারা হবে অনেক সম্মানিত এবং মর্যাদা আল্লাহর কোরআন বলতেছে ইন্ন তিনি আল্লাহর কাছে সম্মানিত হবে যার অন্তরে তাকুয়া বেশি আল্লাহর ভয় বেশি যার অন্তরে তাকুয়া বেশি আল্লাহর ভয় তিনি আল্লাহর দরবারে সম্মানিত হবে এই কথাটা সারা জীবন মনে রাখবেন অর্থ বৃত্ত ক্ষমতা আর আমাদের জ্ঞান গরিমাদি আল্লাহর দরবারে ক্ষমা পাওয়ার চার পর সুযোগ নেই এক পয়সা মূল্য নেই আল্লাহর বান্দার অন্তরে যা তাকুয়া বেশি আল্লাহর দরবারে তার মর্যাদা বেশি আকার ভেঙ্গে যাবে পৃথিবী পড়ে যাবে সাগর শুকিয়ে যাবে আল্লাহর ফাইসাল আল্লাহ তাবদিল কালিম তিল্লাহ কখনই পরিবর্তন পরিবর্তন সংযোজন বিয়োজন হবে না আল্লাহ যাহা বলেছে এটাই ঠিক যাহা বলেছেন এটাই ঠিক এবং এটাই হবে তার অনুপস্থিতি খুব মনোযোগ দেবে কঠিন হাসনের মাঠে অনেক ইজ্জতওয়ালা মানুষ সেই দিন আল্লাহর দরবারে অসহায় হয়ে দাঁড়িয়ে থাকবে মার্কিন প্রেসিডেন্ট রাশিয়ার প্রেসিডেন্ট চীনের প্রেসিডেন্ট পৃথিবীর বড় বড় প্রেসিডেন্টরা কেমতের ময়দানে আল্লাহর সামনে অসহায় হয়ে পড়ে থাকবে চার পয়সাও দাঁড় এ পৃথিবীতে একসময় অনেক বড় বড় সাম্রাজ্যের অধিকারী ছিল মুঘল সালতানাত ঘুর বিভিন্ন রাজবংশ এসেছিল হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের রাজবংশ ছিল যুগের পর যুগ যুগের পর যুগ তারা এই উপমহাদেশ শাসন করেছে উসমানীয় সাম্রাজ্য পার্সিয়ান সাম্রাজ্য রোমান সাম্রাজ্য চাইনিজ সাম্রাজ্য সঙ্গিস খানের সাম্রাজ্য মঙ্গোলিয়ান সাম্রাজ্য পৃথিবীতে রুশিয়ান সাম্রাজ্য ফ্রান্সের সাম্রাজ্য সাম্রাজ্য আর বহু বহু উমাইয়া ইসলামে অন ইসলামী সারা পৃথিবীতে ছিল কোটি কোটি মানুষ তারা মেরে ফেলেছে শুধু সাম্রাজ্য টিকানোর জন্য তাদের দরজা পর্যন্ত পৌঁছাইতে শত শত গেট পার হতে হয়েছে তাদেরকে পাহারা দিয়েছে লক্ষ লক্ষ সৈন্যরা তাদের নিরাপত্তার জন্য নিয়োজিত থেকেছে কোটি কোটি লক্ষ লক্ষ মানুষেরা যাদের নিরাপত্তার জন্য নিঃসৃন্দ একেবারে গোয়েন্দা ডিবিসিআইডি যাই বলেন না কেন সব তাদের কাজে নিয়োজিত থাকত অনেক বড় বড় পাহারান এবং কমান্ডো সৈন্যরা তাদের পাহারায় নিয়োজিত থাকত তাদের জীবন যাতে কেউ কেড়ে নিতে না পারে কিন্তু বলুন তারা কি পৃথিবীতে আসে না কবরে চলে গেছে চলে গেছে পৃথিবীতে নাই কারো কবরের নিশ্চিন্নতা হারিয়ে পড়েছে কারো কবরের চিহ্ন দুনিয়াতে নাই বিরাট বড় বড় প্রাসাদ পরে আছে কিন্তু গর্জন তর্জন হাক সেই নীতি সাম্রাজ্য তাদের আজ দুনিয়াতে নাই পৃথিবীটা এইরকমই দুনিয়াটা এইরকমই সাম্রাজ্য হারিয়ে গেছে কবর পর্যন্ত হারিয়ে গেছে সমাধি পর্যন্ত হারিয়ে গেছে তাদের বড় বাড়ার প্রাসাদগুলিতে চামচিকে তেলা বোকা পোকামাকড় সাপ বিচ্ছু বসবাস করে কিচ্ছু নাই সাড়ে চোদ্দশো বছর আগে কোরআনে আল্লাহ পাক জানিয়ে দিলেন কুন হুজুর আপনি বলুন ইন্নল মাউতাল্লাদি তাফির রু আপনার রুম্মা তামার বান্দারা মানুষ মৃত্যু থেকে মরণ থেকে পালানোর চেষ্টা করে শুধু মরণ থেকে পালানোর চেষ্টা করে বলে দেন মরণ তার সাথে মোলাকাত করবে পালিয়ে যেতে পারবে না পালিয়ে পালিয়ে যেতে যেতে পারবে পারবে না না সাড়ে চোদ্দশো বছর আগে কোরআন বলেছে মৃত্যু থেকে সে পালাইতে পারবে না তখনও ঠিক এখনো ঠিক আগামীতেও ঠিক মরণ থেকে কেউ পালাইতে পারবে না কথা বলেন ঠিক না ঠিক তাহলে বলেন কোরআন কি সত্য না মিথ্যা জোরে বলতে হবে আওয়াজ না দিলে হবে না আমরা বাঙালি বক্তাদের সিস্টেম হলো আওয়াজ আসতে হবে মাঠ থেকে কোরআনের কোনো কথা আজ পর্যন্ত মিথ্যা হয়েছে আগামীতে হবে কোনো সুযোগ আছে কোনো সুযোগ